আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ভুনা রেসিপি। এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে যে কোনো মাছের সাহায্যে করে নিতে পারেন। তো এখানে আমরা নিয়েছি আট কেজি ওজনের একটি ব্রিগেট মাছ। তো মাছটাকে আমরা হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ আগে মেখে নিয়েছিলাম, এখন এগুলোকে ভেজে নিচ্ছি। এবার আমরা একটি হাঁড়িতে কিছুটা তেল দিয়ে দিব। এখন আমরা এতে দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে নিব। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, আপনারা ফলো করলে নতুন রাঁধুনিরাও কিন্তু এটা সহজেই রান্না করে নিতে পারবেন এবং খেতে হবে খুবই সুস্বাদু। আমরা পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন আমরা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে বা স্বাদ মতো লবণ। এগুলোকে আবার কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিব। এটা যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এতে মশলাগুলো দিয়ে দিব। হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং এখানে আমরা রকু কোম্পানির শাহি মাছের মশলাটা এক টেবিল চামচ পরিমাণে। আপনারা চাইলে এখানে যে কোনো মাছের মশলাই দিতে পারেন। ট্রাই করবেন মাছের মশলাটা দেওয়ার, এতে করে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। এখন আমরা এতে দিয়ে দিব এক কাপ পরিমাণে টমেটো কুচি। এগুলোকে দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার আমরা মশলাটাকে কষানোর জন্য এক বাটি পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমরা মশলাটাকে কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে দিব এবং আবার আমরা আসলাম পাঁচ মিনিট পরে। এটাকে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা রয়েছে মিডিয়াম টু হাইয়ে। কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে নিতে হবে, নেড়ে এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আবার আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও আমরা কিছুক্ষণ পাঁচ মিনিট পরে আসলাম এবং এটাকে খুবই ভালোভাবে নেড়ে নিব। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এটা কষিয়ে নিতে হবে। আমরা এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আবারও পাঁচ মিনিট পরে আসলাম এবং এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু খুবই ভালোভাবে মশলাগুলো থেকে উঠে এসেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। এখানে কিন্তু আমরা আর পানি অ্যাড করব না, এটাই দিয়ে কিন্তু তরকারি ঝোলটা হয়ে যাবে। আমরা এই ঝোলটাকে আবারও কিছুক্ষণ একদম ভালোভাবে ঘন করে নিব, যতক্ষণ না পর্যন্ত এখানে বলক উঠে আসছে। মশলাগুলোর সাথে খুবই ভালোভাবে পানিটাকে আবারও মিশিয়ে নিলাম। এখন আমরা এটাকে আবারও ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে দিব। আমরা আবারও আসলাম দশ মিনিট পরে। আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটাও গাঢ় গাঢ় হয়ে গিয়েছে এবং খুবই ভালোভাবে বলক আসছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব ভেজে রাখা যে মাছগুলো সেগুলো। এখন আমরা এগুলোকে ঝোলটার সাথে মাছগুলো একটু মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঝোলটা গাঢ় হয়ে আসা পর্যন্ত বা তরকারিটা রান্না হওয়া পর্যন্ত। তো আমাদের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর যে আমরা এতে দিয়ে দিব কুচি করে কেটে রাখা কিছু ধনিয়া পাতা এবং চার পাঁচটার মতো কাঁচামরিচ। আমি কিন্তু কাঁচামরিচটাকে এখানে ফেলে দেইনি, আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। এই এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, আপনারা চাইলে নতুন রাঁধুনি যারা আছেন তারাও এটাকে ফলো করে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং সবার প্রশংসা আপনি পাবেন। তো আমরা এটাকে আবারও কিছুক্ষণ ঢেকে দিয়ে দিব। দশ মিনিট পরে এটাকে চুলা মিডিয়াম আঁচে কিছুক্ষণ রেখে দিয়েছি। আমাদের তরকারিটা পারফেক্টভাবে হয়ে দিয়েছে হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সার্ভ করার পর মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার হয়েছে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন এবং রেসিপিটি কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।